আসসালামু আলাইকুম। আরব দেশে যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। মুদির অর্থাৎ মালিক, আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে মালিক। আদি অর্থাৎ আমি দিব, আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে আমি দিব। কাতির অর্থাৎ বেশি, আরবিতে কাতির এর বাংলা অর্থ হচ্ছে বেশি। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। আলিবাবা অর্থাৎ কাচচোরা, আরবিতে আলিবাবা এর বাংলা অর্থ হচ্ছে কাচচোর। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হাল্লাক এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। তাস্কেরা অর্থাৎ টিকিট, আরবিতে তাস্কেরা এর বাংলা অর্থ হচ্ছে টিকিট। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। জুবালা অর্থাৎ ডাস্টবিন, আরবিতে জুবালা এর বাংলা অর্থ হচ্ছে ডাস্টবিন। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। সাহাব অর্থাৎ কঠিন, আরবিতে সাহাব এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ফিকির অর্থাৎ চিন্তা করা, আরবিতে ফিকির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে জোয়ান এর বাংলা অর্থ হচ্ছে ক্ষুধার্ত। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। হাবিবতী অর্থাৎ প্রিয়তমা, আরবিতে হাবিবতী এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়তমা। মালাব অর্থাৎ স্টেডিয়াম, আরবিতে মালাব এর বাংলা অর্থ হচ্ছে স্টেডিয়াম। সাল্লি অর্থাৎ নামাজ, আরবিতে সাল্লি এর বাংলা অর্থ হচ্ছে নামাজ। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়।
গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে গিরগির এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলা। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। মাররা অর্থাৎ অনেক, আরবিতে মাররা এর বাংলা অর্থ হচ্ছে অনেক। ফাদ্দাল অর্থাৎ বসুন, আরবিতে ফাদ্দাল এর বাংলা অর্থ হচ্ছে বসুন। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে লেকিন এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। মুশকিল অর্থাৎ সমস্যা, আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে ওয়াজেদ এর বাংলা অর্থ হচ্ছে অনেক। নফর অর্থাৎ লোকজন, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে মাইয়াবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হাফিলা এর বাংলা অর্থ হচ্ছে বাস। হায়াত অর্থাৎ জীবন, আরবিতে হায়াত এর বাংলা অর্থ হচ্ছে জীবন। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। মুহিত অর্থাৎ মহাসাগর, আরবিতে মুহিত এর বাংলা অর্থ হচ্ছে মহাসাগর। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। সুগুল অর্থাৎ কাজ, আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তোমার বা তুমি। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হারারা অর্থাৎ গরম, আরবিতে হারারা এর বাংলা অর্থ হচ্ছে গরম। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। আনা অর্থাৎ আমার, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। সোয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে সোয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা বলা। সিকিন অর্থাৎ চাক্কু, আরবিতে সিকিন এর বাংলা অর্থ হচ্ছে চাক্কু। শাউকা অর্থাৎ কাঁটা চামচ, আরবিতে শাউকা এর বাংলা অর্থ হচ্ছে কাঁটা চামচ। ফিরাস অর্থাৎ বিছানা, আরবিতে ফিরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। কামিজ অর্থাৎ জামা, আরবিতে কামিজ এর বাংলা অর্থ হচ্ছে জামা।
লিবাস অর্থাৎ পোশাক, আরবিতে লিবাস এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। আম্বা অর্থাৎ লাঠি, আরবিতে আম্বা এর বাংলা অর্থ হচ্ছে লাঠি। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে জাওয়াল এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। সোব্বাক অর্থাৎ জানালা, আরবিতে সোব্বাক এর বাংলা অর্থ হচ্ছে জানালা। সিল্লিম অর্থাৎ মই, আরবিতে সিল্লিম এর বাংলা অর্থ হচ্ছে মই। মিন্দিল অর্থাৎ রুমাল, আরবিতে মিন্দিল এর বাংলা অর্থ হচ্ছে রুমাল। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে বাত্তানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হাগ্গি এর বাংলা অর্থ হচ্ছে আমার। ওয়াল্লাহ অর্থাৎ সত্যি, আরবিতে ওয়াল্লাহ এর বাংলা অর্থ হচ্ছে সত্যি। হাব্বা অর্থাৎ কয়টা, আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে কয়টা। ইজি অর্থাৎ আশা, আরবিতে ইজি এর বাংলা অর্থ হচ্ছে আশা। উঠা অর্থাৎ ঘুম, আরবিতে উঠা এর বাংলা অর্থ হচ্ছে ঘুম। ঘুম অর্থাৎ ওঠা, আরবিতে ঘুম এর বাংলা অর্থ হচ্ছে ওঠা। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। আমি ফেলেছি অর্থাৎ আনা এরমি, আরবিতে আনা এরমি এর বাংলা অর্থ হচ্ছে আমি ফেলেছি। আমি আসব অর্থাৎ আনা ইজি, আরবিতে আনা ইজি এর বাংলা অর্থ হচ্ছে আমি আসব। আমি ঘুমাবো অর্থাৎ আনা নোম, আরবিতে আনা নোম এর বাংলা অর্থ হচ্ছে আমি ঘুমাবো। আমি যাব অর্থাৎ আনা রু, আরবিতে আনা রু এর বাংলা অর্থ হচ্ছে আমি যাব। আমি খাবো অর্থাৎ আনা আক্কেল, আরবিতে আমি আনা আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে আমি খাবো। আমি অসুস্থ অর্থাৎ আনা তাবান, আরবিতে আনা তাবান এর বাংলা অর্থ হচ্ছে আমি অসুস্থ। ব্যাগ অর্থাৎ শান্তা, আরবিতে শান্তা এর বাংলা অর্থ হচ্ছে ব্যাগ। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। গাঢ় অর্থাৎ গামিক, আরবিতে গামিক এর বাংলা অর্থ হচ্ছে গাঢ়। ভালো অর্থাৎ কয়েস, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। সুন্দর অর্থাৎ জামিল, আরবিতে জামিল এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। ভালো না অর্থাৎ মাফি কয়েস, আরবিতে মাফি কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো না। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে আলিয়ম এর বাংলা অর্থ হচ্ছে আজকে বা আজ। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। গেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। গালি অর্থাৎ দামি, আরবিতে গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি। সস্তা অর্থাৎ রাখিস, আরবিতে সস্তা এর বাংলা অর্থ হচ্ছে রাখিস। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে কাছে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে বাইদ এর বাংলা অর্থ হচ্ছে দূরে।
তৈল অর্থাৎ লম্বা, আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। আদাবুন অর্থাৎ আচরণ, আরবিতে আদাবুন এর বাংলা অর্থ হচ্ছে আচরণ। ইলতিহাকুন অর্থাৎ ভর্তি, আরবিতে ইলতিহাকুন এর বাংলা অর্থ হচ্ছে ভর্তি। ইকাবুন অর্থাৎ শান্তি, আরবিতে ইকাবুন এর বাংলা অর্থ হচ্ছে শান্তি। নাতিজু অর্থাৎ ফলাফল, আরবিতে নাতিজু এর বাংলা অর্থ হচ্ছে ফলাফল। আফবুন অর্থাৎ ক্ষমা, আরবিতে আফবুন এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা। কাল্ব অর্থাৎ কুকুর, আরবিতে কাল্ব এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই অ্যারাবিক টু বাংলা চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।